Assalamu alaikum everyone. Hope you are well and doing great with my channel. Dear learners, আজকে spoken ইংলিশের জন্য একটি গুরুত্বপূর্ণ Structure শিখব। Okay, let's get started. Dear learners, have অথবা Has plus Something, এই Structure দিয়ে আমরা ইংরেজিতে শত শত বাক্য তৈরি করা শিখব। Okay, have has plus something, যার অর্থ কিছু করার আছে অথবা বলার আছে অর্থে প্রয়োগ করতে হবে। Structure, প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুযায়ী have অথবা has plus something plus to plus ভার্বের বেস ফর্ম অথবা ভার্ব ওয়ান। ওকে, আমরা কিছু এক্সাম্পল দেখব এখন। তোমাকে আমার কিছু বলার আছে। সো কিছু বলার আছে অথবা কিছু করার আছে অর্থে আমরা অবশ্যই স্ট্রাকচারটি প্রয়োগ করব। সো এখানে সাবজেক্ট হলো আই এবং Structure অনুযায়ী এখানে আইর পর অবশ্যই have বসবে। সো have বসেছে, প্লাস Something, এই যে Structure অনুযায়ী Something, টু বসছে, তারপর প্লাস ভার্বের বেস ফর্ম, এখানে ভার্ব হলো বলা, সো টেলের বেস ফর্ম টেল এবং টেল ভার্বের অবজেক্ট হলো you. So I have something to tell you, তোমাকে আমার কিছু বলার আছে। তোমাকে আমার কিছু জিজ্ঞাসা করার আছে। এখানে সাবজেক্ট I এবং সাবজেক্ট অনুযায়ী have বসছে, তারপর Something, টু, এখানে ভার্বের বেস ফর্ম আস্ক এবং তার অবজেক্ট you. তোমাকে আমার কিছু ব্যাখ্যা করার আছে। তো আমার আছে I have something, ব্যাখ্যা করার টু এক্সপ্লেইন, অবজেক্ট you. তোমাকে আমার কিছু পাঠানো আছে। সো আমার আছে I have something, পাঠানোর, পাঠানো ইংরেজি সেন্ড, সো সেন্ডের base form send, to send object you. তোমাকে আমার বিশেষ কিছু দেখানোর আছে। সো আমার আছে I have something special, বিশেষ, Something স্পেশাল মানে কিছু বিশেষ, টু শো you দেখানোর আছে এবং শোয়ের অবজেক্ট ফর্ম you. তোমাকে আমার বিশেষ কিছু প্রস্তাব করার আছে। So I have something special to propose you. Okay dear learners, তোমাকে আমার কিছু শেয়ার করার আছে, এটার ইংরেজি কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching this video.